এতদিন তো তোর লগে টাকা দিয়া জুয়া খেলছি, আজকে তোর লগে বউবাজি খেলুম।
তোর মনে হয় আমার সম্পর্কে কোনো আইডিয়া নাই রে? আমার কিন্তু জুয়ায় আবার বউ জিতার রেকর্ড আছে, বুঝছস নাই?
বোন, আমি যদি আরি আমার বউ তোর, আর তুই যদি আরস তোর বউ আমার।
আচ্ছা ডান, জিততা যাম বউ দুইটা, তোমার কষ্ট কম হইব।
কাট।
সোজে
সুদিমু বাবু প্যাক।
কি তুই তো তাহলে জিতে গেলাম। আহো
বাবু, তুমি হাইরা গেছো?
বাবু কিছু করার নাই, আমি তো তোমার হাইরে গেছি।
না না আমি যাবো না, প্লিজ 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 আমি যাবো না।
দেখো সবকিছুর লগে বেমানি হইলো, জুয়ার লগে বেমানি করন যাবো না।
না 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 না, আমি যাবো না, যাবো না বাবু, আমি যাবো না প্লিজ বাবু।
হইলো বউটারে দেখে রাখিস। যাও বাবু, ভালো থাইকো।
और हार कर जीतने
शाबाश बेटा।
वाले को बाजीगर कहते हैं।
কি বুঝলা ভাই, ওই পাইছে টেরে আর ওই পাইছে রানিং। বউ জিততেও বউ দিয়া দিতে সরে। বউয়ের জ্বালা যে ভাই কি, যে বিয়া করছে ওই জানে।